এবং থানার অধ্যক্ষ হিসাবে ঘোষিত হয়েছে। আজকে আমি এখানে সভাপতি হওয়ার পরে এমন হওয়ার জন্য প্রথমবার আমি ধন্যবাদ জানাই এমপি মহোদয় আমাকে, আমি বলি নাই, এই অধ্যক্ষ সব জায়গা ডিউ লেটার আনছেন। উনি বলছেন যে জাহাঙ্গীরকে বলে দিয়ে আমি তাকে এই কলেজের গভর্নিং বডির সভাপতি হওয়ার জন্য দায়িত্ব দিয়েছে। দায়িত্ব দেওয়ার পরে আমি অনেকবার বলছি আমাদের
যে প্রোগ্রাম, যে অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হচ্ছে, তার মধ্যে আজকের এই অনুষ্ঠানটি একটি অন্যতম এবং ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। ইতিমধ্যেই সোমপাড়া কলেজের সুনাম, স্বীকৃতি ইতিমধ্যে অনেক দূর ছড়িয়েছে, কিন্তু জেলা
আমাদের এলাকারই সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান সোমপাড়া কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ মঈনুদ্দিন ভাই। আসলে আজকে এই সোমপাড়া কলেজের কর্তৃপক্ষের কর্তৃক আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমাদের
নোয়াখালীর সেরা অধ্যক্ষ হয়েছেন এই সোমপাড়া কলেজে। আমরা মনে করি আমাদের এই এলাকা এবং এই ইউনিয়নের পক্ষে, যেহেতু আমাদের 5, 7, 10টা ইউনিয়ন নিয়ে এই স্কুলের স্টুডেন্ট, আমরা মনে করি আমাদের এই এলাকারও একটা গর্ব। আমরা অত্যন্ত আনন্দিত এই কারণে যে আমাদের ভালো অধ্যক্ষ হওয়ার
কি ছায়া গো, কি মায়া গো, কি আঁচলে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন।
এবং প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট মোস্তফা ভাই সহ উপস্থিত যারা আছেন সবাইকে আমি আসসালামু আলাইকুম।
আসলে বললে তো অনেক কথা আছে, কিন্তু সময় সংকীর্ণ আর গরমের কারণে আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন। আর আমি আমার দিক থেকে আমার দেরি হওয়ার কারণ।
বেগমগঞ্জ হাই স্কুল থেকে 10 জন ছাত্রকে, এ প্রিয় ছাত্রছাত্রীরা, এ প্রিয়, এ আমার স্নেহাস্পদ, আমার প্রিয় স্নেহাস্পদ, আপনাদের উদ্দেশ্যে কথাগুলি হচ্ছে, আপনারা তো আমার নাতি নাতনি, আপনারা আমার লাভার।
অধ্যক্ষ মহিউদ্দিন সাহেবের আজকে সামপাড়া কলেজকে পুরো
করেছি কি মস্ত ভুল আমার লাভের মাঝে কি লাভ হইল, গলাতে কলঙ্কের ঢোল।
এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া।
পাশেরই গ্রামে সাঁতার গান হইতো, তোড়াইতো আমরা যাইতাম। পাশেরই গ্রামে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। চারিখানে বাউল গান আনন্দের তুফান, চারিখানে বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, ভাইরে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম।
পটুয়াখালী জেলা আমরা পটুয়াখালী জেলা রাঙ্গাবালী উপজেলায় এখন আমরা অবস্থান আছি। এটা দারোয়াঙ্গা নামে পরিচিত চর মারগ্রেট ইউনিয়ন। সমুদ্র সৈকতের সেই প্রান্তে এখন আমরা দেখতে পাচ্ছি যে ওদিকে চরের শেষ প্রান্তে পরিণত। এখন ওদিকে শুধু নদী আর নদীর শুধু ভাঙ্গন। এই নদীর যে প্রান্তটা ছিল সম্পূর্ণ নদীতে ভেঙে যায়। এমনকি সামনে একটা হবদার রাস্তা আছে, হবদার রাস্তাটা তোমার পরিপূর্ণ।
ভেঙে গেছে। এখন তো হয় নাই, কোনো পাশ হয় নাই, কোনো রাস্তাঘাট। কিন্তু এখানে যে মেম্বার চেয়ারম্যান দেখেও না দেখার ভান করছে। এমনকি বন্যার, এই যে বন্যা হচ্ছিল, বন্যায় অনেক ঘর দুয়ার নষ্ট হয়ে গেছে, এমনকি পায় না কেউ ঘর, পায় না কেউ রিলিফ। কিন্তু পরিপূর্ণভাবে মেম্বার চেয়ারম্যানে তারা আত্মসাৎ করতে হচ্ছে। এখানে কাজ আছে, কাজ আছে উপজেলায়, রাঙ্গাবালী উপজেলায় কাজ আছে, কিন্তু এখন না কাজ করেও তারা টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে। এখন আমাদের যে নদীতে ভাঙ্গনে পরিণত হয়েছে, অনেক জায়গা ভেঙে গেছে, তাদের অনেক রেকর্ড শক্তি ভেঙে গেছে, অনেক পরিবর্তন হচ্ছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
বছর আগে যে গরমটা ছিল, এখন কিন্তু বর্তমানে গরমটা খুব বেশি। তো এই গরমটা কেন বাড়তেছে, এটাও কিন্তু পরিবেশ দূষণের একটা বিষয়। আমরা যে জলাধার ভরাটের কথা বললাম, এই জলাধার ভরাট।
আমাদের পরম সৌভাগ্য যে বাংলাদেশ সারা পৃথিবীর বুকে ক্ষুদ্র একটি দেশ, কিন্তু আমাদের অনেক অর্জন রয়েছে। Largest mangrove forest in Bangladesh, in the world, in Bangladesh Sundarban রয়েছে। আমাদের একসময় সুন্দরবন থেকে চকরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। আমাদের রয়েছে পৃথিবীর লার্জেস্ট সিশোর।
পরিবেশ রক্ষায় অবকাশ। প্লাস্টিক দূষণের সমাধানে সামিল হই সকলে। একটি বিশেষ ঘোষণা, বিশ্ব পরিবেশ দিবস 2024 সফল হোক, সফল হোক। বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয়।
আমি আমাদের মাগুরা সদর উপজেলার, আপনারা সকলে জানেন সদর উপজেলায়
সকল শ্রেণীর কর্মকর্তা মহোদয় এবং বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, সর্বোপরি নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয় এবং মহিলা ভাইস চেয়ারম্যান, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আসলে জনগণ আপনাদেরকে যে আশা নিয়ে নির্বাচিত করেছেন এবং আপনারা জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, আমি আশা করব যে আপনারা
কর্মকর্তার পক্ষ থেকে, আমাদের সকল ইউনিয়ন চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাকে, আপনাদের তিনজনকেই অশেষ শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই আজকের আমাদের প্রথম সভায় আরো উপস্থিত রয়েছেন আমাদের জনাব মাসরুর রেজা, বিশিষ্ট সমাজসেবী এবং মাগুরা জেলা প্রাক্তন ফুটবলার সহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান মাগুরা সদর উপজেলা সাবেক কমান্ডার জনাব মোহাম্মদ জহুরুল আলম সহ আমাদের উপজেলা পরিষদের সকল পর্যায়ের কর্মকর্তা বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। পাশাপাশি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বৃন্দ উপস্থিত রয়েছেন।